নামাজের সেজদার মধ্যে গিয়ে আল্লাহর নবীর শেখানো এই ছোট্ট দোয়াটি আপনি যদি কষ্ট করে শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণের ধন সম্পদের মালিক বানাবেন, এত পরিমাণ টাকা পয়সার মালিক আপনাকে বানাবেন, আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আপনি গরিব অসহায় মানুষদেরকে দান করেও আপনার সে টাকা পয়সা ধন সম্পদ কখনো শেষ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমলটি এবং এই দোয়াটি এতটাই শক্তিশালী, কার্যকর এবং ফজিলতপূর্ণ, যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি যে কোনো দুই রাকাত নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে এই দোয়াটি পাঠ করতে পারেন, অথবা তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়েও আপনি এই আমলটি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার যদি কঠিন ঋণ থাকে, পাহাড় পরিমাণ ঋণ যেটা আপনি কোনোভাবেই শোধ করতে পারতেছেন না, ঋণের কারণে আপনি পেরেশান হয়ে গিয়েছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গিয়েছেন, কিভাবে ঋণের টাকা পরিশোধ করবেন আপনি সেটা চিন্তা করেও আপনি কুল পাচ্ছেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আজকের এই আমলটি আপনি কোনোভাবেই মিস করবেন না। করবেন তো আপনার কপালটি খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো কিছুর প্রয়োজন হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি নামাজের সেজদার মধ্যে গিয়ে এই আমলটি করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে তার প্রয়োজনকে পূরণ করে দিতেন। অতএব আপনি যদি অনেক বেশি অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন, পেরেশানির মধ্যে পড়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনি কোনোভাবেই ছাড়বেন না। আমি আপনাকে বলবো অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন, দেখবেন সমস্ত অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্যের মাধ্যম হলেও আপনাকে সেটা পূরণ করে দিবেন। আপনার জীবনে সচ্ছলতা চলে আসবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, নামাজের সেজদার মধ্যে গিয়ে এই দোয়াটি তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন, আপনার মনের উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই আমলটি আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আপনার যখনই সুযোগ হবে, আপনার যখনই সময় হবে, তখনই আপনি কষ্ট করে আমলটি করে নেবেন। আপনার কপাল খুলে যাবে, আপনার সামনের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। তারপরে মনে মনে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আমার ঋণ মুক্তির জন্যে, আমার অভাব অনটন দূর করার জন্যে, আমার ইনকামের মধ্যে বরকত লাভের জন্যে আমি আজকে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। এভাবে আপনি নিয়ত করে আল্লাহ আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন। তারপরে যথানিয়মে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। আর অবশ্যই আপনাকে যে আমলটি করতে হবে সেটা হলো, আপনি যখন সেজদার মধ্যে যাবেন, সেজদার মধ্যে গিয়ে সর্বপ্রথম সেজদার যে তাসবিহ আছে, এই তাসবিহটা আপনি তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহটা আপনি প্রথমে পাঠ করে নেবেন। এরপরে সেজদার মধ্যে থাকা অবস্থায় আপনি এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এইরকম ভাবে আপনি সেজদার মধ্যে গিয়ে তিনবার পাঠ করবেন। আর অবশ্যই এই দোয়াটি প্রত্যেকটা সেজদার মধ্যে গিয়ে আপনি তিনবার করে পাঠ করবেন। অর্থাৎ আপনার যে দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজের মধ্যে যে চারটা সেজদা আছে, এই প্রত্যেকটা সেজদার মধ্যে গিয়ে আপনি প্রথমে তিনবার সেজদার তাসবিহ পাঠ করবেন, এরপরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। এইভাবে করে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন। তারপরে সর্বশেষ আপনি সালাম ফিরিয়ে দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন, চাইবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াটাকে কবুল করে নিবে, আপনার সমস্ত অভাব অনটন, দারিদ্রতা, বিপদবালা, পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন। আমিন।